সোনারগাঁও উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব ফারজানা রহমানের বিরুদ্ধে ঢাকা বিভাগীয় কমিশনারের বরাবর বিভিন্ন অভিযোগ জমা পড়েছে। তার বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগ থাকলেও কোনো ব্যবস্থা নিচ্ছে না কর্তৃপক্ষ। এর কারণ হিসেবে জানা যায়, তার হাজব্যান্ড অর্থাৎ স্বামী রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা, তিনি একটি রাজনৈতিক দলের সাথে ঘনিষ্ঠতা রয়েছে। স্বামীর প্রভাবে তিনি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের একজন কর্মকর্তা শারমিন আহমেদ তিথির সাথে করেছে অশোভনীয় আচরণ। সেই সূত্র ধরে আমরা জানতে পারি শারমিন আহমেদ তিথিও ঢাকা বিভাগীয় কমিশনারের কাছে তার বিরুদ্ধে অভিযোগ করেছেন। এবার আমরা অডিও রেকর্ড থেকে শারমিন আহমেদ তিথির অভিযোগগুলি আমরা শুনে নেব।
উপরে উঠে না। আমি যখন দেখছি ওনার কাজ, উনি আসে না, তখন আমি প্রকৌশলী রুমে ছিলাম, তো আমার একটু কাজ ছিল, ওনার সাথে কথা বলতেছিলাম।
হ্যাঁ। কিসের কাজ?
জি জি
তো কথা বলে তখন উনি উঠছে যখন আমি ওনার পিছনে পিছনে গেছি, যাওয়ার পরে সঙ্গে সঙ্গে উনি গেট বন্ধ করে দিচ্ছে। আমার মনে হচ্ছে হয়তো বা এসি ছাড়া বা ইয়ের জন্য। তো ওই আলমগীর ভাই যে প্রকৌশলী ছিলেন উনি আবার ওই পাশেও গেলেন, ওই গেট বন্ধ। তো পরে জিজ্ঞেস করলেন ওনারা যে কি অবস্থা, কেন গেট বন্ধ করে দিচ্ছেন? তো পরে বলতেছে যে স্যারের ইসে গেট বন্ধ। এখন আমার সাথে যেটা হচ্ছিল, উনি তো একটু আমি মান্থলি মিটিং এ গেছিলাম, তো ওনার মান্থলি মিটিং শুরু হয় নাই,
কালকে আসবেন না?
জি জি
তো উনি উপরে উঠে না। আমি যখন দেখছি ওনার কাজ, উনি আসে না, তখন আমি প্রকৌশলী রুমে ছিলাম, তো আমার একটু কাজ ছিল, ওনার সাথে কথা বলতেছিলাম।
হ্যাঁ। কিসের কাজ?
জি জি
তো কথা বলে তখন উনি উঠছে যখন আমি ওনার পিছনে পিছনে গেছি, যাওয়ার পরে সঙ্গে সঙ্গে উনি গেট বন্ধ করে দিচ্ছে। আমার মনে হচ্ছে হয়তো বা এসি ছাড়া বা ইয়ের জন্য। তো ওই আলমগীর ভাই যে প্রকৌশলী ছিলেন উনি আবার ওই পাশেও গেলেন, ওই গেট বন্ধ। তো পরে জিজ্ঞেস করলেন ওনারা যে কি অবস্থা, কেন গেট বন্ধ করে দিচ্ছেন? তো পরে বলতেছে যে স্যারের ইসে গেট বন্ধ করে দেওয়া হয়েছে। তো আমার আমার যেহেতু গেট বন্ধ, আমি তো আগেই ছিলাম, তো আমি আবার আমার সিএস স্যারকে জানাইলাম যে স্যার এটা তো এরকম, আমি তাহলে এরকম আমার মুখের উপর যদি গেট বন্ধ করে দেয় তাহলে প্রতিষ্ঠান প্রধানের তাহলে আমি কিভাবে কাজ করব, আমি এখানে মিটিং করতে পারবো না, আমি দিয়ে চলে গেলাম।
জি জি
তো স্যার বলতেছে আপনি ডিসি মহোদয়কে জানান, স্যার সেটা আপনি ইয়ে করেন।
জি
রোড কেন নাই?
আমি তো তখন মনে হয় ডিসি করে স্যারের সঙ্গে কথা শুনে ওনারা গেট খুললেন। পরে আমি ভিতরে যাই, তো ভিতরে যাওয়ার পরে আমি বললাম যে আপনি আমাকে ডাকে যে আসে স্যার আপনাকে ভিতরে ডাকতেছে। তো ভিতরে আমি নর্মালি গেলাম, তো বললাম যে এটা কেমন ইয়ে, আমি তো আগেই আসছিলাম কিন্তু দেখলাম গেট আপনি আসেন না, এই জন্য আমি একটু কাজে নামছি। এভাবে করে তো গেট বন্ধ করে রাখার তো কথা।
জি জি
তো উনি অনেক শাউট করে আমার সাথে যে সব ইয়া ভরা ওইখানে লোকজন, সবার সামনে বলতেছে যে দেরি করে আসলে বাইরে দাঁড়ায় থাকতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি কালকে দেখব।
আর এইটা কোন ধরনের কথা? আমাদের কৃষি কর্মকর্তা যিনি উনি আবার চেয়ার একটু আমাকে ইয়ে করে আমাকে জায়গা করে দিচ্ছিলেন। তো তখন উনি আবার ওনাকে ধমক দিয়ে বলে হ্যাঁ আপনি কেন চেয়ার সরাচ্ছেন? বলে কি ম্যাডামকে বসার জন্য। তো বলতেছে যে যে পরে আসছে সে ওই পিছনে গিয়ে বসবে। তা আমি বলছি যে এরকম বিহেভ করলে আমি এরকম ইসে কাজ করবো না, এই মিটিং আমি করবো না, কারণ যেখানে সম্মান দেওয়া হয় না সেখানে আমি কাজ করি না। এই বলে আমি আমার স্যারকে ফোন দিয়ে চলে গেছিলাম।
জি জি
এই
আচ্ছা।
ও
এটা পরে আমি লিখিতভাবে আমার সিএস স্যারকে জানাই, ডিসি মহোদয়কে ইয়ে দিই। তো ডিসি স্যার আবার আমি যখন আমার বিভাগীয় ইয়েকেও জানাই, ডিভিশনাল ডাইরেক্টর স্যারকে, তখন ডিভিশনাল ডাইরেক্টর স্যার বিভাগীয় কমিশনার স্যারের সঙ্গে কথা বলছে, তখন উনিও বলছেন যে এটা তো এরকম হতে পারে না, একজন সিগনেরের কর্মকর্তা উনি ওনাকে তো ওনার সাথে এইভাবে বিহেভ করতে পারে না, এটা ওনার জন্য খুব, তাই বললে আমার সামনে বসে কেউ কিছু করবে আমি তাকে ছাড় দিয়ে দেবো এরকম কিছু না।
না, ওইটা আপনার সম্পর্কে পরে শুনতে পারছি যে আপনিও ওরকম এই সাইরা দেওয়ার মতো মানুষ না।
Left onto Narayan.
হ্যাঁ, তো যেটা ইয়ে হচ্ছে, আমার হাজবেন্ডও তো রূপগঞ্জে আছে, ওটা আবার একটু পলিটিক্যাল কিছু ইয়া দেখায় যে ওনার হাজবেন্ড পলিটিক্যাল ভাবে একটু আবার ওনার মানে উনি সব কিছু নিজেকে খুব একটু ইয়ে মনে করে।
বহুত ইউনি ম্যাডামের। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, পলিটিক্যাল ভাবেই।
এখন আত্মীয় স্বজন সবার সব জায়গায়, উনি হলো গিয়ে সব জায়গায় ওনার ভাব দেখাইতে হবে, এটাই হলো গিয়ে ওনার সব ইয়া, এই জন্য উনি এরকম করে।